না, রাধে রাধে, জয় শ্রী রাম। আজকে হচ্ছে সোমবার, জয় শ্রীরামের প্রতিষ্ঠা দিবস, তোমরা সবাই জানো। আর আমাদের এখানে ওই দিন বলেছিলাম, বাড়ির সামনে ওইদিকে হাই রোডে হচ্ছে ইসে হচ্ছে আজকে পুজো হবে। তো বাড়িতে আমার পুজো দেওয়া হয়ে গেল। এখন বাজে বাবা 10:30 বেজে গেছে। আর সোনামানি আমার এখনও পর্যন্ত ঘুমোচ্ছে। তো এদার আজকেও প্রচুর জামা কাপড় ধোয়া হয়ে গেছে। আর দেখো এই যে কালকের এগুলো জামা কাপড় এখানে জমা করে রেখেছি, একটাও একটাও শুকায়নি। এদিকে না সেই রাত থেকে গান বাজছে, মাইকের আওয়াজে কিচ্ছু শোনা যাচ্ছে না। এদিকে গাড়ি চলছে। আমার একদম আজকে সমস্যা হয়ে যাবে ভিডিও করতে, জানি না কীভাবে ভিডিও করব, কীভাবে কথা বলবো তোমাদের সামনে। গান বাজলেই তো কপিরাইট আসবে। তোমরা সাথে থাকো সারাদিন, অবশ্যই দেখতে পাবে, ঠিক আছে। আর রামজির এখানে পুজো হবে সিয়ারামের, সেখানেও যাব। সবার বাড়িতেই আজকে নিরামিষ, আজকে একটা বিশেষ দিন, তার জন্য সবাইকে পালন করতে হবে। আর সকাল সকাল আমি সুন্দর করে পুজো দিয়ে দিলাম, তোমরা দেখতেই পেলে। সে শেয়ার করবো কীভাবে রামজির পুজো হচ্ছে। জয় শ্রীরাম। তো দেখো এই যে এক বালতি আজকের কাপড় ধোয়া হলো, ওই দিকেও দিয়ে দিয়েছি, এদিকে আর হলো না। আরও বাড়িতে তো রয়েছে এই কালকেরগুলো। আর এদিকে গান বাজছে, কথা বলা যাচ্ছে না। তো দেখো এই যে এদিকে সোনামার খাবারও হচ্ছে, আর এদিকে আলু ফুলকপির রসা করবো, তো তার জন্য যে একটু ভাপ দিয়ে নিচ্ছি, একবারে দুটো কাজ হয়ে যাচ্ছে। ওই যে সোনামার খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে একদম ড্রেস ট্রেস পরিয়ে দিয়েছি, স্নান করানোর তো কোনো উপায়ই নেই। আর এদিকে বাজছে গান, কথা বলতে পারছি না, তোমাদের সামনে আসতে পারছি না। ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি সোনামাকে একটু একটু রোদ উঠেছে তো বাইরে নিয়ে যাব, কতক্ষণ আর শুয়ে থাকবে মেয়েটা আমার। আর ওইদিকে তো রান্না বসিয়ে দিয়েছি বুঝছো, মানে এদিকে গান বাজছে, গান কিন্তু এখনও চলছে, সাউন্ডটা কমানো আছে জন্যই কথা বলতে পারছি। তো ঠিক আছে, দেখতে থাকো।
তো দেখো এদিকে রান্না বাড়া কমপ্লিট। রান্না বাড়া কী করেছি দেখতেই পেলে, আলু ফুলকপির রসা, আলু ভাজা, আর সেই বাঁধাকপির একটু ঘন্ট মতো। আর দেখো এই যে কালকের কাপড়গুলো তো শুকায়নি, তো হয়ে গেল। এই যে কাপড় চোপড় দিয়ে দিলাম। আর কি হয়েছে রান্নাবাড়াতে থেকে কমপ্লিট, এখন গরু খাওয়াটা বাকি আছে। সোনামা তো শুয়ে রয়েছে এখানে। আর কি কালকের ভিডিওটা আমি এডিট করতে পারিনি, তো এখন বসে বসে গরু খাওয়ার জাল দেবো আর এডিট করতে হবে। এখনও পর্যন্ত তোমরা ভিডিও পাওইনি, 1টা বেজে গেছে। তো দেখো সোনামাকেও খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, রান্না বাড়া আমিও খেয়ে নিয়েছি, কাপড়ে চোপড়ে ভর্তি হয়ে গেছি, দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছ এই যে একটু রেডি হয়ে নিয়েছি, এখন যাব পুজো মণ্ডপের ওখানে মন্দিরে। সারাদিন সব কিছু সামলে ঠামলে এখন 3:30 পার হয়ে গেছে, এখন যাচ্ছি। ঘড়িতে এখন 3:30 পার হয়ে গেছে। আর এদিকে আমার সোনা পাখিও রেডি। সোনা কি সোনামাকেও একটু মানে প্রণাম ঠানাম করাতে হবে, তার জন্য নিয়ে যাচ্ছি সোনামাকে।
রামচন্দ্রায়
তো দেখো এদিকে পুজো হচ্ছে আর আমরা এখানে বসে আছি।
এই সোয়েটার গুলো ভালো আছে, দেখো 3-4 বছর গুটি উঠবো না।
তো আমরা এই যে তিলক দিয়ে নিয়েছি, সে অঞ্জলি হচ্ছে। আমি তো উপাস নাই, তার জন্য আমি পুজো দেব না।
বলতে পারি না,
এই যে সোনামা, সোনামার বম্মার কোলে আছে।
জন্য। মা কোনটা মা শুনো, বলো মা, বাবা, হ্যাঁ, মা কোনটা? মা দেখা দাও।
থাকে না তাহলে মনে ওর মনে হয় ইসির আসবো, বুঝছো না, জ্ঞান আসবো।
বলো ওই তো মা। হ্যাঁ বাবা কই বাবা?
কি বলতেছো তুমি? দেখ করতেছে বাবা।
বলো ফটো তোলো, ফটো তোলো, আমাকে একটা সেলফি তোলো। পোস্ট দাও, এদিকে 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 পোস্ট, এদিকে। খিচুড়ি খাবো, খিচুড়ি।
চলে আসো সবাই প্রসাদ খাওয়ার জন্য
চলে এসো। এই যে
বাড়ির সব দিকে একদম প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। তো দেখো তোমাদের সামনে অনেকক্ষণ পর চলে আসলাম এই সোনামাকে নিয়ে। সোনামার সমস্ত খাওয়া দাওয়া হয়ে গেছে। অনেকক্ষণ পর বলতে এখন বাজে 5 মিনিট কম 10টা রাত্রে। তো কয়েকটা কমেন্ট আজকে আমি লিখেছিলাম, আর নতুন চ্যানেলের তেমন কোনো সাপোর্টিভ কমেন্ট আমি পাইনি, ঠিক আছে। সিম্পল একটা কমেন্ট করলে হবে না, ঠিক আছে, আমাকে বুঝতে হবে কোন মানুষটা কোন চ্যানেলের লোকটা আছে সাপোর্টিভ, সবাইকে সাপোর্ট করতে পারবে, ঠিক আছে। সেই রকম করেই আমি ভিডিওতে বলে দিয়েছি, সুন্দর একটা কমেন্ট করতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখে, স্কিপ করে করে দেখে স্কিপ করে করে কমেন্ট করলে হবে না, ঠিক আছে। আমি যে সবার সামনে তোমার কমেন্টটাকে প্রমোট করব, তোমাকে সাপোর্ট করতে বলবো, তো আমি সেটাও তো আমাকে দেখতে হবে যে তুমি সাপোর্টিভ কি না। তো সেভাবেই বলছি, হুট করে আমি পারছি না, সাপোর্টিভ না হলে আমি কমেন্টের প্রমোট করবো না। আমার নিজের থেকে বিশ্বাস হবে যে এই মানুষটা সাপোর্টিভ, সবাইকে সাপোর্ট করতে পারবে, তবেই আমি সেটা কমেন্টের প্রমোট করব। তো প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমার প্রিয় দিদিভাই হচ্ছে সুষমা ভাদুরী দিদিভাইয়ের কাছে, আর তোমাদের কাছে একটা প্রার্থনা সবার কাছে, সুষমা দিদিভাইয়ের ছেলে আমার সোনামার মতোই, ঠিক আছে, সেই দিদিভাইয়ের কিন্তু কোনো চ্যানেল নেই, কিন্তু প্রতিনিয়ত আমার ভিডিও দেখে, কমেন্ট করে। যাবো দিদিভাইয়ের বাচ্চাটা একটু অসুস্থ, হসপিটালে ছিল, তো সোনা বাবার জন্য আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছি, শ্রীরামের কাছে প্রার্থনা করছি সোনা বাবার জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, খুব ভালোভাবে ভালো হয়ে যায়।
আর তোমরা সবাই প্রার্থনা করো সে বাবার জন্য, সোনা বাবার জন্য। আর হচ্ছে সেই দিদিভাই কোনো চ্যানেল নেই, সেই দিদিভাই কিন্তু একদম নিঃস্বার্থে দেখে, যার ভিডিও দেখে নিঃস্বার্থে দেখে, এটা একদম 100% গ্যারান্টি। আমরা যারা ক্রিয়েটার আছি না, তারাও অন্ততপক্ষে এতটা গ্যারান্টি না। আমি বিশ্বাস করি যেটা, যাদের কোনো চ্যানেল নেই তারাই একদম নিঃস্বার্থভাবে দেখে, যাকে ভালোবেসে দেখে না, নিঃস্বার্থভাবে সম্পূর্ণ ভিডিও দেখে, কোনো চালাকি করে না, তাদের কোনো স্বার্থ নেই এখানে, বুঝতে পেরেছো তো? তো সেই দিদিভাই খুব কষ্ট পেয়েছে, সেই দিদিভাই আমি নাম নিতে পারিনি, কারণ দেখো আমার একটাই মোবাইল আমার। আর সেই দিদিভাই কয়েকদিন থেকে কমেন্ট করছে না, আমিও কমেন্ট করেছিলাম কিন্তু কোনো রিপ্লাই পাইনি। আর দেখো একটা মাথার মধ্যে এত কিছু থাকে, তুমি কষ্ট পেও না প্লিজ। আমি তোমার কাছে বারবার সরি চেয়ে নিয়েছিলাম কমেন্টে, তবু আজকে ভিডিওতে বলছি দিদিভাই আমি নাম নিতে পারিনি, নাম নেইনি, এটা আমার ভুল। তার জন্য দিদিভাই খুব কষ্ট পেয়েছে, কমেন্টে বলেছে আমি খুব কষ্ট পেলাম, আমার নাম নিলে না, আমি সোনামাকে খুব ভালোবাসি। আমি একদম খুব ভালো করেই জানি তোমরা কে কে সোনামাকে মন থেকে খুব ভালোবাসো, ঠিক আছে? সেটা আর মুখে বলে প্রকাশ করে কোনো লাভ নেই, আমি মন থেকে জানি সুষমা দিদিভাই খুব ভালোবাসে। যে ভাগ্যবতী সরকার, এই এক দিদিভাই আছে, এই কিন্তু ভিউয়ার্স, ঠিক আছে? এই দিদিভাইও হচ্ছে কমেন্ট করে, মাঝে মাঝে কমেন্ট করে, খুবই ভালোবাসে। এরা কিন্তু ভিউয়ার্স, এদের কিন্তু কোনো চ্যানেল নেই, ঠিক আছে? আর হচ্ছে সুতপা ভট্টাচার্য, এই দিদিভাইয়ের কথা একদিন ভিডিওতে অনেক বলেছিলাম, জানি না সে দিদিভাই দেখেছে কিনা, হয়তো দেখেনি ওই ভিডিওটা, নাহলে তো কমেন্ট পেতাম। বলেছিলাম যে আমি গোপু সোনাকে আনার সাহস পেয়েছি একমাত্র সেই দিদিভাইয়ের জন্য, সুতপা দিদিভাইয়ের জন্য। অনেক সাহস জুগিয়েছিল আমাকে। শ্রীকৃষ্ণের হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করার সাহস দিয়েছে, সাহস জুগিয়েছে, যেটা আমি এখন প্রতিদিন সন্ধ্যাবেলা করি গোপুসোনার পুজো দিয়ে, তোমরা অনেকেই জানো। সেই দিদিভাইকে আমি তো অনেক কৃতজ্ঞ, খুবই ভালোবাসে আমার সোনামাকে। সেই দিদিভাইয়ের সাথে আমার কথাও হয়েছে। তো সেই দিদিভাইয়ের কথা বলে দিলাম আজকে। দিদিভাই ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করবে কিন্তু, ঠিক আছে? আর আরেকটা দিদিভাই আছে রিনা ব্যানার্জি, ঠিক আছে? এই দিদিভাইও খুব ভালোবাসে, খুব ভালোবাসে ভিউয়ার্স। এরা কিন্তু কোনো চ্যানেল নেই, এরা একদম নিঃস্বার্থ ভালোবাসে, ঠিক আছে? শোন আমার টুপিটা বারবার উল্টে যাচ্ছে। এদের ভালোবাসা একদমই নিঃস্বার্থ, তো কোনো স্বার্থ নেই, এদের ভালোবাসা একদম খাঁটি। তো দেখো আরও অনেকেই আছে, আমি এখন বলতে পারছি না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাছাড়া মনেও পড়ছে না। দেখো আমি লিখে নিতে লাগি জানো তো, আমি এই জন্য পারি না। তোমরা ভিডিওর নিচে কমেন্ট করবে, প্রতিদিন আমি সবার কমেন্ট পড়বো, ঠিক আছে? আর প্রতিদিন ভিডিওর মানে যে ভিডিওটা দিচ্ছি, ধরো আজকে দিয়েছি, সেই ভিডিওর নিচে যদি কমেন্ট করো, তারপরে ভিডিওতে আমি অবশ্যই বলবো রাত্রে, কিন্তু সন্ধ্যার আগে বলতে হবে। আমি যেহেতু সন্ধ্যার পরে ভিডিওটা ইসে করি, রাত্রে ইসে করি, ভিডিওটা বানাচ্ছি।
তো এই হচ্ছে, আর তেমন সাপোর্টিভ কোনো কমেন্ট পাইনি, তার জন্য তোমরা যারা যারা নতুন দেখছো, চাইছো যে সাপোর্ট চাইছো বা তোমাদের সবাই সাপোর্ট করুক, আমি বলি তোমাদের কমেন্টগুলো, তো তোমরা অবশ্যই সেই রকম করেই কমেন্ট করো যাতে আমি মনে করি যে তোমরা সাপোর্টিভ হবে। দেখো হঠাৎ করে একদিন এসে এভাবে আমি কি করে প্রমোট করব, সবাইকে কি করে বলবো, এটা বোঝার চেষ্টা করো একটু। যারা যারা নতুন এসেছো একটু ভালো করে কমেন্ট করো যাতে আমার ভালো লাগে, যাতে আমি বুঝতে পারি যে তোমরা সাপোর্টিভ হবে। তো আর একটা তার সাথে সাথে আর একটা কথা বলে দিই, ঠিক আছে? তোমরা নিজে নিজে কোনোদিন সাবস্ক্রাইবার বাড়িও না, চ্যানেলের পক্ষে, নাহলে খুবই ক্ষতি হয়ে যাবে। নিজের ফোন দিয়ে নিজের ভিডিও কখনোই দেখবে না। ওইভাবে ওয়াচ টাইম যদি তুমি কালেক্ট করো, সেই ওয়াচ টাইমটা কোনোদিনও ইউটিউবে মানে ইউটিউবের সিস্টেমে ওটা এসে অ্যাড করবে না। বরঞ্চ ওরা যখন দেখবে যে তুমি নিজে তোমার ওয়াচ টাইম বাড়াচ্ছ নিজের মোবাইল দিয়ে, নিজের আশেপাশের ওয়াইফাই কানেকশানের কোনো মোবাইল দিয়ে, ওরা কিন্তু সব কিছু টের পায়। নিজের বাড়ির কোনো মোবাইল দিয়ে, ঠিক আছে, অন্য কোনো মোবাইল দিয়ে, অন্য কোনো আইডি দিয়ে, এভাবে যদি ওয়াচ টাইম বাড়াচ্ছ তাহলে কিন্তু ওরা একদম চ্যানেলকে ফ্রিজ করে দেয়। এটাও একটা অনেক নিয়ম আছে, ঠিক আছে, আমি অনেক নিয়ম জানি, কিন্তু এক ভিডিওর মধ্যে বলতে গেলে ভিডিও বিশাল বড় হয়ে যাবে, কেটে ছেটে বাদ দিতে হবে পরে নাহলে। তো এই হলো ব্যাপার, নিজের ভিডিও নিজের মোবাইল দিয়ে কখনোই দেখবে না ইউটিউব, নাহলে নিজের ওই চ্যানেলকে ফ্রিজ করে দেয়, মানে ইউটিউব অ্যালগোরিদমে আনে না সেই চ্যানেলটাকে, ঠিক আছে, ইউটিউব সিস্টেমে বন্ধ করে দেয়, সেটা ফ্রিজ করে দেয়, ফ্রিজ করে দেয়। এটা আগের ভিডিওতে বলেছিলাম ফ্রিজ করে দেয় মানে কি। নিজের ভিডিও নিজের ভিডিওর লিঙ্ক কখনোই কাউকে শেয়ার করবে না, সেটা সব কিছু ওইখানে লক্ষ্য করে ইউটিউব ওরা। তোমরা যদি এসব আমি যখন জেনেছি, ঠিক আছে, তারপরের থেকে আমি প্রথম প্রথম দুই একবার এরকম করেছি, নতুন চ্যানেল যখন খুলেছি অধৈর্য হয়ে, তারপরে যখন আমি এসব আস্তে আস্তে দেখলাম, শুনলাম অনেক ভিডিওতে অনেক কিছু জানলাম, তখন আমি এসব করা বন্ধ করে দিয়েছি। আর এই 5 মাসে, 5-6 মাসে তোমরা দেখতেই পাচ্ছ আমি যতটুকু এগোতে পেরেছি একদম সৎভাবে, নিষ্ঠাভাবে। আর ইউটিউব আমার চ্যানেলটাকে যথেষ্ট প্রমোট করছে, তোমরা দেখতেই পাচ্ছ 1000-এরও কাছাকাছি আমার সাবস্ক্রাইবার, কিন্তু সেই হিসাবে ভিউজটা কিন্তু ভালোই আমি মনে করি আর কি। ভিউজটা কিন্তু প্রায় প্রতিদিনই 500, 600, 700, 1000 এরকম কিন্তু হচ্ছেই, ঠিক আছে, ইউটিউব পাঠাচ্ছে তার জন্য। তো এই হলো ব্যাপার, আজকের মতে এটাই, এটুকুই। এরকম বাচ্চা নিয়ে খুবই মুশকিল, যার তার পক্ষে কমও নয় এসব সামলানো, ঠিক আছে। এখন ভিডিওটা এডিট করতে হবে, সারাদিনে যেটুকু ভিডিও করেছিলাম। আর তো আমি প্রসাদ খেয়ে এসেছি, সবাই আজকে বেশিরভাগই প্রসাদ খাওয়া হয়, মা খেয়েছে শুধু ভাত। শেষ করছি সুষমা দিদিভাই, আবার তোমার কাছে সরি চেয়ে নিচ্ছি। আর কে কে ভিউয়ার্স যারা আছো যাদের নাম নিতে পারলাম না, তোমরা অবশ্যই এই ভিডিওর নিচে একটা কমেন্ট করবে, অবশ্যই কালকে আমি অবশ্যই তোমাদের নামগুলো বলবে, ঠিক আছে। তো ঠিক আছে, আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হরে কৃষ্ণা, হরি বল।